আমি চাঁদাবাজি করলে সেনাবাহিনী, পুলিশ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থা তদন্ত করুন। সত্য প্রমাণ হলে আমাকে শাস্তি দিন। আর যদি আমার বিরুদ্ধে অপপ্রচার করা হয়, সেই অপপ্রচারকারীকে অবিলম্বে গ্রেফতার করুন। আমাকে নিয়ে এবং আমার নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার নাম জড়িয়ে মিথ্যাচারকারী রাজীবকে গ্রেপ্তার করে প্রমাণ করুন দেশে আইনের শাসন আছে। ফেসবুকে সাবেক মন্ত্রী ও জনপ্রিয় পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর নাম জড়িয়ে বিএনপি নেতা জহির খানের বিরুদ্ধে চাঁদাবাজির মিথ্যা অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলনে জহির খান একথা বলেন।
বর্তমানে সেনাবাহিনীর অভিযান চলছে, অব্যাহত আছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক কোম্পানি কন্টিনিউ থাকে। কোম্পানি একটা বিশাল বড় বাজার, যেই বাজারে আড়াইশটা ব্যাংক আছে, কোটি কোটি টাকা এই বাজারে লেনদেন হয়। বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক আছে, যেমন সেনাবাহিনী, সেনাবাহিনীর বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক, থানা, প্রশাসন। আপনারা খবর নিয়ে দেখেন, যদি আমার বিরুদ্ধে একটা অভিযোগ আসে তাহলে আমার অ্যারেস্ট করেন, এখনই অ্যারেস্ট করবেন, করে আমার বিচার করেন। যদি প্রমাণ না হয়, এটা যদি মিথ্যা হয়ে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার জন্য আমি বিশেষভাবে যারা এই মিথ্যা অপবাদ করছে, যারা মিথ্যা এই নিউজগুলো লেখে, একের পর এক লেখতেছে, তারা বিভ্রান্ত করতেছে। ইভেন কায়কোবাদ সাহেব সহ আমরা যারা নিরহ মানুষ, নিরহ ব্যবসায়িক, হ্যাঁ, আমাদের মান সম্মান নষ্ট করার জন্য যারা এই কাজগুলো করতেছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আর যদি আমার প্রমাণ হয় আমি চাঁদাবাজি করি, আমাকেও গ্রেপ্তার করা হোক। আমি আমি একদম স্পষ্ট বলতে চাই, যিনি মুরাদনগর মাটি মানুষের নেতা জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, পাঁচবারের নির্বাচিত এমপি, বিনা ভোটের এমপি না, নির্বাচিত এমপি, ইভেন একবার উনি মন্ত্রীও ছিলেন। উনি মুরাদনগর মাটি ও মানুষের নেতা। উনি মানুষের দরিদ্রের এবং বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুতে উনি সার্বিক সহযোগিতা করে। উনার নিকট থেকে কেউ ফিরে আসছে, খালি হাতে আসছে এমন ইতিহাস আমার জানা নেই। এবং আমাকে তো, আমার তো মান সম্মান নষ্ট হয়েছি, ইভেন আমার নেতার সহ মান সম্মান জড়াই আমার কথা বলছে। আমার আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়ে সব কয়জন মিলেই আমার মান সম্মান নিয়ে টান মারছে। আমি আমি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এই যে বা যারা আমার বিরুদ্ধে মিথ্যা অপচার করছে তার বিচার করেন, এবং যদি আমি অন্যায় করি আমারও বিচার করবেন। আইন আইন অনুযায়ী যা হয় আমি মাথা পেতে নেব। আর যদি প্রমাণ না হয় আমি ওদের ওদের বিরুদ্ধে দশ কোটি টাকার মামলা করবো, মানহানির মামলা করবো দশ কোটি টাকার। আমার বিরুদ্ধে অপপ্রচার করছে আগে ষোলো বছর যে বা যারা খাইছে এটা প্রশাসন জানে। পাঁচই আগস্টের পর জনাব কায়কোবাদ সাহেব কঠোর নির্দেশনা দিছে যাতে কোম্পানি অনুযায়ী কোনো চাঁদাবাজি না হয়, একটা টাকা যাতে চাঁদাবাজি না হয়। যদি হয় উনি বলছে যে আইনের আওতায় তাদেরকে সোপর্দ করে দিবা। এবং আমার কারণে কায়কোবাদ সাহেবের নির্দেশে আমার কারণে অনেকেই চাঁদাবাজি করতে পারে না, যেহেতু করতে পারে না এদের ব্যক্তির স্বার্থের উপর আঘাত আসছে।
ওরা হয়তো আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে, আমার যেটুকু বিশ্বাস। আমি চ্যালেঞ্জ করলাম, যদি একটা লোক প্রমাণ দিতে পারে যে আমি চাঁদাবাজি করছি, আমার বাংলাদেশ সরকার আইনে যা হয় আমি তারপর মাথা পেতে নেব। আমি প্রত্যেক বছর সরকারকে ব্যাট দিই নয় লক্ষ টাকা, ইভেন গাড়ির ট্যাক্স ছাড়া আমি সরকারের ব্যাট দিই। আর আমি যেমন ওই গাড়ির থেকে চাঁদা তুলতে একুশশো টাকা করে জোর করে জোরপূর্বক কাইকুবার জনাব কাইকুবার সাহেবের ছত্রছায়া থেকে এরকম মিথ্যা বানোয়াট, এটার আমি তীব্র প্রতিবাদ করি এবং আমার নেতার আমার মান সম্মান নষ্ট হয়েছে, এই জন্য যদি প্রমাণ না হয় আমি দশ কোটি টাকার মামলা করব।
সাংবাদিক কুমিল্লা থেকে,
আমি তিশাগারের মালিক।
তিশা গাড়ির মালিক। আচ্ছা, একটা নিউজে আমরা দেখলাম যে জহির খান নামে এক ভদ্রলোক আপনাদের থেকে চাঁদা নেয়, কথাটা কি সত্য?
জি
জহির খান নামে এক ভদ্রলোক আপনাদের থেকে চাঁদা নেয় তিশা বাস থেকে প্রতিদিন।
জি, এটা হলো ভুয়া মিথ্যা কথা একটা আলফাজ কাজী সাহেব মোহাম্মদ হোসেন কাইকোবাদের নির্দেশে এ কোম্পানির বাজারের চাঁদামুক্ত, পরিবহনে কোনো চাঁদা হচ্ছে না। এটা ভুয়া সংবাদ, ভুয়া নিউজ, এই নিউজটা মিথ্যা। এই জহির খানকে মিথ্যা অপবাদ দিচ্ছে, সে একজন ভদ্র মানুষ।
আপনাদের কথা বললো, আপনাদের থেকে একুশশো করে টাকা নেয়, আপনারা অভিযোগ না করলে কি?
আপনি আপনি কে অভিযোগ করছে আমি জানি না, আমি একজন মালিক হিসাবে বলতে পারি একুশশো টাকা কোনো চাঁদাই নাই। একুশশো টাকা কোথা থেকে নিব?
আপনার পুরো নাম কি?
জি,
আপনার পুরো নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
আপনি তিশা বাসের মালিক, এই তো?
জি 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 জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
হ্যালো, সালাম।
ভালো আছেন ভাই?
হ্যালো ভাই, কে?
আমি কুমিল্লা থেকে সাংবাদিক। আপনি কি ফারজানা বাসের মালিক?
কেন ভাই বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা হলো আমরা একটা ফেসবুকে দেখলাম যে জহির খান নামে একজন আপনাদের থেকে একুশশো টাকা করে চাঁদা নেয়, এটা কতটুকু সত্য?
আমাদের থেকে? না না না, এটা মিথ্যা কথা। জহির আমাদের জহির খান কোম্পানিগঞ্জের না,
জি জি,
জহির খান আমাদের এই, আমাদের এই ব্যানারের কোনো সম্পৃক্ততাই নাই তার কোনো কিছু। এটা হাবিবে হাবিবে দেখাশোনা করে।
চাঁদা নেয় না একুশশো করে?
ভাই আমি একজন আইনজীবী, আমি এই যে এখানে থাকি না, কিন্তু আমি যেটুকু জানি আমার গাড়ি থেকে আমাদের ফারজানা থেকে চাঁদা দিলে তো আমারও দিতে হইতো।
জি জি,
এখানে একটা জিপি দেওয়া হয়, জিপি দেওয়া হয়, সেই টাকাটা সবাই দেই আমরা, ওইটা শ্রমিকরা বিভিন্ন খাতে বিভিন্ন জায়গায় যায়, ওইখানে স্পেস।
এখানে বি এটা কি জহির খান নেয়?
না না, জহির খান নেয় না তো বলছি আমি। আপনাকে একদম, আমি আমি একজন আইনজীবী, আমি একজন প্রাক্তন সাংবাদিক, পরিচয় দিলাম।
ঠিক ঠিক আছে।
আপনি যদি আমাকে কিউরিং করেন তাহলে তো হইলো না।
না, আপ
এটা দায়িত্ব ছিল হাবিব সাহেব। শোনেন, আমার তিন মানুষের নেন আপনি প্লিজ। ইয়ে ওই যে হাবিব ছিল না, ইয়ে কামাল চেয়ারম্যানের ভাই, হাবিবের দায়িত্বে ওইটা ওইখানে এই ওইটা ছিল।
আচ্ছা, হ্যাঁ।
আর কুমিল্লারটা দায়িত্ব ছিল আপনার, এই যে আগে তো ছিল অন্যান্যরা ছিল আওয়ামী লীগের সময়।